ফ্যাসিজম হচ্ছে চরম দক্ষিণপন্থী রাজনৈতিক মতবাদ ও শাসন ব্যবস্থা, যা একনায়কতন্ত্র, জাতীয়তাবাদ, ব্যক্তি স্বাধীনতাকে দমনকে উৎসাহ দেয়। এটি সাধারণত যুদ্ধ, সহিংসতা, শক্তিশালী রাষ্ট্রীয় নিয়ন্ত্রককে প্রশ্রয় দিয়ে থাকে। ফ্যাসিজমের মূল বৈশিষ্ট্য একনায়কতন্ত্র, চরম জাতীয়তাবাদ, বিরোধী মত দমন, সামরিক শক্তির গুরুত্ব, গোষ্ঠীগত বিভাজন, ঘৃণা ছড়ানো।
ফ্যাসিজমের মূল বৈশিষ্ট্য একনায়কতন্ত্র। একটি শক্তিশালী নেতা বা দল রাষ্ট্র চালায়, জনগণের মতামতের গুরুত্ব নেই। চরম জাতীয়তাবাদ, নিজের জাতিকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ ভাবা এবং অন্য জাতিগুলোর প্রতি বিদ্বেষ। বিরোধী মত দমন, গণমাধ্যম নিয়ন্ত্রণ, প্রতিবাদ দমন এবং বিরোধীদের উপর নিপীড়ন চালানো।
ইতিহাসে ফ্যাসিজম। ইটালির বেনিতো মুসোলিনি ছিলেন প্রথম ফ্যাসিস্ট নেতা। তিনি উনিশশো বাইশ সালে ইটালিতে ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠা করেন। জার্মানির অ্যাডলফ হিটলার নাৎসি পার্টি একটি ফ্যাসিস্ট দল ছিল। তার নেতৃত্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, লাখ লাখ মানুষ নিহত হয়। ফ্যাসিজমের ক্ষতিকর দিক: মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের বিলুপ্তি, সংখ্যালঘুদের উপর নির্যাতন, যুদ্ধ এবং গণহত্যা। ফ্যাসিজম একটি একনায়কতান্ত্রিক ও দমনমূলক রাজনৈতিক মতবাদ, যা ইতিহাসে মানবতার জন্য চরম বিপর্যয় ডেকে এনেছে। তো এ থেকে এখনই জাতিকে জেগে ওঠার সময় এসেছে। আসুন আমরা এই ফ্যাসিজমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি।